হ্যালো গাইজ, সকলে কিরকম খাওয়া দাওয়া করছো এই গরমে? তো আজকে আমি গরমে একটা স্পেশাল খাবার খাচ্ছি, এটা হচ্ছে কার্ড রাইস, মানে দই ভাত। বাঙালির দই ভাত নয় একদমই, এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান যে কার্ড রাইস হয়। প্রচন্ড মন কেমন করছিল দই ভাত খাওয়ার জন্য। তো বাড়ি ভাতও রান্না করা হয়নি, বাড়িতে দইও আনা নেই, এবং চটজলদি আমাকে বেরিয়েও যেতে হবে কিছুক্ষণের মধ্যে। তাই ভাবলাম একটা কার্ড রাইসই অর্ডার করে নিই। খুব পাবে গরমের সময়। কারা কারা পছন্দ করো কার্ড রাইস? হুম হুম হুম। অনেক রকম দই ভাত পছন্দের আমার, যেরকম মিষ্টি দই দিয়ে ভাত একরকম লাগে, আবার টক দই দিয়ে তার মধ্যে একটু চিনি ছড়িয়ে অন্যরকম লাগে। আর এটা সাউথ ইন্ডিয়ান ওই তড়কা লাগিয়ে সর্ষে, কারি পাত্তা, একটু গাজরও তড়কা আছে। এটার সাথে এক জিনিস অর্ডার করেছি, গরম গরম গাজরের হালুয়া। দেখুন হালুয়াটা, তো গাজরের নয়, সুজি। লাল দেখে না পড়ে আর কি সিলেক্ট করে দিয়েছি। সুজির হালুয়া, কিন্তু এটা গাজরের মতন দেখতে, আমার জানা নেই কেন। অমৃতের মতন লাগছে গো এই গরমে কার্ড রাইসটা। তোমরা কারা কারা গরমের দুপুরে দই ভাত খাও বাড়িতে জানাও। আই হয়ে হয়। বাই the way, আমি আজকে নিউ আলিপুর আসছি। কোথায় আসছি সেটা জানার জন্য আমার ফেসবুক স্টোরি, ইনস্টাগ্রাম স্টোরি দেখে নাও। নিউ আলিপুরে একটা নতুন দোকান ওপেনিং হচ্ছে, যেটা ওয়েস্টার্ন কস্টিউম। মানে আমি তো সবসময় ইন্ডিয়ান কস্টিউমে পরি, বাট একটা ওয়েস্টার্ন ক্লথসের দোকান ওপেন হচ্ছে, সেখানে আমি যাচ্ছি 5টার সময়। তোমরাও চলে এসো, দেখা হয়ে যাবে সকলের সাথে। আমি এনজয় করি আমার কার্ড রাইসটা। টাটা।